সম্মানিত ভাইয়েরা, আমরা এই মাহে রমজানের তিরিশটি রোজাই রাখতে চাই। আল্লাহ তাআলা আমাদের এই নিয়তকে, খালেসকে আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট শুনবো, পয়েন্ট শুনেই আমরা আলোচনা শেষ করব কয়েক মিনিটে। এই যে মাহে রমজানে আমরা কি কি কাজ করব সে বিষয়ে আমরা অল্প কয়েক মিনিট আলোচনা করে আমরা শেষ করব ইনশাআল্লাহ। এক নম্বরে পাপ কাজ বর্জন করব। বলেন কি কাজ বর্জন করব? কেননা এই মাহে রমজানের মতো বারোটি মাসের ভিতরে একটি মাস হলো সর্বশ্রেষ্ঠ। সেই শ্রেষ্ঠতার মূল উদ্দেশ্য হলো, লক্ষ্য হলো এই মাসেই মহান আল্লাহ তাআলা তার পবিত্র কালাম কুরআনুল কারীম অবতীর্ণ নাজিল করেছেন, বলেন সুবহানাল্লাহ। মূল শিকড় হলো কুরআনুল কারীম। মূল শিকড় কি? এখান থেকে একটা শিক্ষা আছে। মূল শিকড় হলো কোরআন। এই কোরআন যেই জায়গায় যেই জায়গায় লেগেছে সেই জায়গায় সেই রাতে সেইখানে আল্লাহ তাআলা বরকত দান করেছেন, বলেন সুবহান। এখন সেই কোরআনের সাথে যদি আমাদের গা লাগে, আমাদের আমাদের গা যদি কোরআনের সাথে স্পর্শ করে, আচ্ছা বলেন সেই কোরআন কি আমাদের মান সম্মান বাড়াতে পারে না? মনে সন্দেহ আছে নাকি? তাহলে অবশ্যই মূল লক্ষ্য হলো এটা, ওই মাহে রমজানে আসছে, একটি মাস আসছে, এই মাসের চাইতে সুযোগ আর কোনো মাসে আমাদের কাছে তো হয় না। সাহাবেদেরকে, নবীদের কাছে হইতো, কিন্তু আমাদের কাছে হয় না। তাদের চাইতে আমাদের কাজকর্ম বেশি তো, এই জন্য আমাদের হয় না। তো সম্মানিত হাজিরিন, তো এই মাহে রমজান আসছে, আমরা এই নিয়তটা করব যে যত যত কাছে যাওয়া যায়, যত কোরআনের কাছে যাওয়া যায়, আপনি শিক্ষা নিতে পারেন, কোরআনটা এই মাসে শিখতে পারেন, কোরআনটা এই মাসে মানতে পারেন, এমন সুযোগ আর আসে না, আর আসবে কি আল্লাহ ভালো জানে। তো সম্মানিত হাজিরিন, তো এক নম্বরে আমরা পাপ কাজ বর্জন করব। কি কাজ বর্জন করব? পাপ কাজ বর্জন করব, ভালো কাজ বেশি করব। কেননা এই মাসে হাদিস শরীফের ভিতরে আছে, এই মাসে শয়তানকে শিকল দিয়ে বাঁধা হয়, এই মাসে জান্নাত, জান্নাতের দরজা, আকাশসমূহের দরজা সব খুলে দেওয়া হয়, আল্লাহর রহমত নাজিল হতে শুরু হয়। তাহলে বলেন শয়তান যদি বাঁধা থাকে তাহলে পাপ কাজ করা কিভাবে হয়? যাই হোক, ওইসব বিষয় বাদই। তো এক নম্বরে আমরা পাপ কাজ বর্জন করব, পাপ কাজের ধারে কাছেও যাব না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে এসেছেন, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাপ কাজ এবং মিথ্যা অন্যায় কাজ এই কাজগুলো ছেড়ে না দিতে পারবে, তার এই সারাদিন না খেয়ে থাকা আল্লাহর কোনো কার্যকর উপকার হবে না। কি বলেছেন? আপনি সারাদিন রোজা রাখলেন না খেয়ে, পাপ কাজ ছাড়তে পারলেন না, অন্যায় কাজ ছাড়তে পারলেন না, তাহলে বিশ্বনবী বলেছেন যে ওই ব্যক্তি সারাদিন না খেয়ে থাকায় আল্লাহর কোনো যায় আসে না। আপনি সারাদিন না খেয়ে থাকলেন আপনার কষ্ট, কিন্তু ওই রোজা আপনার কবুল হবে না। এই জন্য পাপ কাজ আমরা কি করব? বর্জন করব।
দ্বিতীয় নম্বরে আমরা এই মাসে কোরআন তেলাওয়াত করব। কি করব? যারা পারি না তারা শিখে নেব। এটা হলো দুর্ভাগ্য, আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়, আমরা কোরআন পড়তে পারি না। আচ্ছা, মুসলমান যদি কোরআন না পড়ে, কোরআন কি হিন্দুরা পড়বে? এটা কিন্তু বোঝার বিষয়। হিন্দুদের ধর্ম হিন্দুরা পালন করেই যায় কম বেশি, কিন্তু আমরা যে মুসলমান, আমাদের ধর্মে যা যা আছে আমরা অধিকাংশই পালি পালনই করতে চাই না। এই কোরআনটা তেলাওয়াত করা ফরজ, এই কোরআনটা শিক্ষা করা ফরজ, এটা আমাদের শিক্ষা করতে হবে। যদি না শিখতে পারি তাহলে তো আমরা পড়তে পারবো না। এজন্য আপনাদের কাছে আরজ, আমরা যত যত সময় পারি, যত সুযোগ পাই, আমরা এই মাহে রমজানে কোরআনটা শিক্ষা করে নেব এবং তেলাওয়াত করব। কেননা হাদিস শরীফের ভিতরে এসেছে, রমজান মাসে যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, একটি অক্ষর তেলাওয়াত করলে অন্য মাসে দশটি সওয়াব হয়, কিন্তু রমজান মাসের তুলনায়, বরকতের তুলনায় আল্লাহ নবী বলেছেন দশ থেকে সত্তর থেকে অনেক গুণ সওয়াব আমি তাদের আমল নামায় দেব। সত্তর গুণের বেশি অনেক সওয়াব আমি আল্লাহ তাআলা তাদের আমল নামায় দিতে থাকবো। কেননা যারা কোরআন পড়বে তাদের জন্য খুশি হয়ে যায় আল্লাহ। কোরআন যখন পড়া হয় তখন আল্লাহ তাআলার সঙ্গে কথা বলা হয়, বলেন সুবহানাল্লাহ। আরও অনেক কথা বলা হয়েছেন কোরআনুল কারীম তেলাওয়াত করতে করতে দেখবেন আমরা অনেকে ভুল করে ফেলি, অনেকে তাড়াহুড়ো করে ফেলি, জড়তা চলে আসে, সই হয় না, শুদ্ধতা হয় না। সাহাবীরা সাহাবায়ে কিরামরা কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেন। আর আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত কিভাবে করতে হবে সেটিও তো কোরআনুল কারীমের ভিতরে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা তারতিলের সহিত, ধীর স্থিতার সহিত, সুন্দর সাথে, সুন্দর সুরে, কাকরি কণ্ঠে আল্লাহর সন্তুষ্টির জন্য যত সুর তোমার দেহে আছে, অন্তরে আছে, মুখ দিয়ে তত সুর বের করে ধীর স্থিতার সাথে তেলাওয়াত করতে থাকো আমি আল্লাহর কোরআন। দেখবেন কারি সাহেবরা যখন তেলাওয়াত করে কত সুন্দর লাগে। যেই তেলাওয়াত করুক না কেন, সুর থাকুক আর না থাকুক, কোরআন যার মুখ থেকেই বেরোয় তার কথাই শুনতে দেয়, তার কথাই, তার তেলাওয়াতই সুন্দর আমাদের জন্য লাগে। কেননা এই কোরআনটা হলো একটা মধু, মধুময় কোরআন আল্লাহ নাজিল করেছেন। এত যে সূরা ফাতিহা পড়ি কোনোদিন আমাদের কাছে পুরাতন লাগে না। কারোর কাছে কি লাগে? সূরা ফাতিহা না পড়লে তো নামাজই হয় না। তো সূরা ফাতিহা এত আমরা পড়ি, তারপরেও আমাদের কাছে কি হয় না, পুরাতন লাগে না, মনে হয় নতুন, নতুন একটা, নতুন একটা, নতুন একটা আমরা পড়ছি, বলেন সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় নম্বরে জানলাম আমরা কোরআনুল কারীম এই মাসে বেশি বেশি তেলাওয়াত করব। তৃতীয় নম্বরে নফল নামাজ, এই কাজটা বেশি বেশি বাড়িয়ে দেব। নফল তো আমরা পড়তে চাই না, আমি নিজেই পড়ি না আর কি বলবো। নফল নামাজ বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ, বলেন। এই মাসে যদি, এই রমজান মাসে যদি কোনো বান্দা দুই রাকাত নফল নামাজ পড়ে, আল্লাহ নবী বলেছেন এই মাসের বদলতে আল্লাহ তাআলা ওই নফল নামাজটা ফরজের সমতুল্য করে দেয়, বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী আরো বলেছেন, এই মাসে মাহে রমজান মাসে কোনো বান্দা যদি ফরজ নামাজ আদায় করে, সেই ফরজ নামাজটা সত্তর গুণ আমি আল্লাহ তাআলা আরো বাড়াই দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাসের সম্মান কম না বেশি? সেই মাস এই কালকের দিন পরে আসছে, আপনারা খুশি তো? এই মাসটা যদি অবহেলায় কাটায় দেন তাহলে কিন্তু বিশ্বনবী হাদিস তো আছে মেলা, আবার শোনাবো। এই যে সিঁড়িতে পা দেওয়ার সময় সময় তিনটা কথা বলেছিলেন, জানেন তো? এক নম্বরে একটা বলছি, তিনটার একটা বলছি যে বিশ্বনবী আমিন বলেছিলেন, জিব্রাইল আমিন বলেছিলেন যে হে নবী, সাহাবেকে আমরা পরে জিজ্ঞাসা করে বললে আপনি তো কোনোদিনও আমিন বলেন না, তো এখন আমিন বললেন কেন? বিশ্বনবী বললেন, ও আমার সাহাবে কেরাম, আমি যা জানি তোমরা তা জানো না। এই যে কিছুক্ষণ আগে জিব্রাইল আমিন আমার কানে কানে এসে বলে গেল যে হে নবী, এই যে মাহে রমজান মাস পাওয়ার পরে যারা তার জীবনের গুনাহ ক্ষমা করে জান্নাত এ কুড়াই করে দিতে পারলো না, তারা ধ্বংস হোক, আপনি বলেন আমিন। বিশ্বনবী বললেন আমিন। তাহলে আমিন বলার মাধ্যমে কবুল হয়ে গেল। তো এই মাহে রমজান যদি আমি আপনি অবহেলায় কাটাই দিই তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। জীবনের গুনাহগুলো যদি আমরা মাফ না করতে পারি তাহলে কিন্তু ওই জান্নাতের পথ দেখা যাবে না। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলেন আমিন। তাহলে কি বললাম, নফল নামাজ এটা বেশি বেশি আদায় করতে হবে, কেননা নফল সিয়াম আল্লাহ তাআলা অনেক সব এখানে দান করেছেন যাতে করে মানুষরা তাকওয়ার নীতি অবলম্বন করতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দিন, বলেন আমিন। তারপরে দোয়া করবেন আল্লাহর কাছে, এই মাসে বেশি বেশি দোয়া কামনা করবেন যাতে করে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। কেননা আমরা তো অনেক গুনাহগার, আমরা তো অনেক গুনাহ করেছি আল্লাহর কাছে, গুনার কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের ভিতরে বলেছেন, পাঁচ নম্বরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা ভয় ভীত হয়ে আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা করবেন, ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন সূরা তালাকের লাস্ট, সূরা তালাকের পাঁচ নম্বর আয়াতের লাস্টের অংশে আছে, আল্লাহ তাআলা বলছেন ভয়ে বিতব্বলভাবে আল্লাহর কাছে গুনাহ আছে, ক্ষমা আছে, গুনার জন্য ক্ষমা চাইবে, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনে যত গুনাহ আছে সকল গুনাহগুলো ক্ষমা করে দেয়। আপনি গুনার জন্য যদি কোনোদিন আল্লাহর কাছে না বলেন তাহলে আল্লাহ ক্ষমা করবে কিভাবে? আপনি তো আল্লাহর কাছে চানই না। আমরা আল্লাহর কাছে চাইবো এই মাহে রমজানের ওসিলা করে। আপনার কি বিশ্বাস হয় আল্লাহ মাফ করবে? হয় না? অনেকে সন্দেহ লাগছে যে আল্লাহ যদি মাফ না করে, সন্দেহ লাগছে এই কারণে যে কত গুনাহ তো আমরা করেছি। অবশ্যই আমিও গুনাহ করেছি, আমি জানি না, আমার খবর আমি জানি না, পিছনের দিকে তাকালে আমি জানি না আপনি কত আল্লাহ মানুষ, আপনি তো ভালোই জানেন কত আল্লাহ। আপনার এই পিছনে এত গুনাহ থাকার পরও আপনি একজনের কিভাবে ভুল ধরেন? আমি কত আল্লাহ তো আমি জানি আর আল্লাহ জানে, আর কেউ না জানলে আমি তো জানি যে আমি কত বড় আল্লাহ। এখানে বসে ওয়াজ করলে কি হবে, আমি জানি না আমি কী করেছি, আর আপনি জানেন না আপনি কি করেছেন। অত গুনাহ থাকার পরেও আর একজনের আর একজনা কী করে সেইটা নিয়ে আমরা ব্যস্ত, কিন্তু আমি যে এত গুনাহ করেছি আমার যে মাপ পাওয়া লাগবে এই বিষয়ে মাথায় থাকে না, আর একজন কী করছে সেটা নিয়ে আমরা ব্যস্ত। তো এটা যত না করি, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো এই মাসে ক্ষমা করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
আরেক নম্বরে অন্যকে ইফতার করাবেন। আপনারা একটু অরাজি হইয়েন না, আর এক থেকে দুই মিনিটের মধ্যে আমি পয়েন্টগুলো শেষ করে দিচ্ছি, আপনারা কেউ অধৈর্য হইয়েন না, আল্লাহ তাআলা কবুল করুক। তারপরে অন্যকে ইফতার করাবেন। কি করাতে হবে? অন্যকে ইফতার করাতে হবে। ইফতার করালে কি হয়? ইফতার করালে কি হয় জানেন এই হাদিসটি? আল্লাহ নবী বলেছেন এই মাহে রমজানে ইফতার করালে কি হয় তোমরা শুনে রাখো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো ব্যক্তিকে পানাহার করাবে, খেজুরের দ্বারা একটা খেজুর এবং পানির দ্বারা ইফতার করাবে, আল্লাহ নবী বলেছেন ওই যে রোজা রাখার পরে যে সওয়াব হলো, ওই ব্যক্তি রোজাদারের ইফতার করানোর মাধ্যমে সব সওয়াবগুলো ওই ব্যক্তি পেয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তো মনে করবেন আমার সওয়াব যদি ও পেয়ে যায় তাহলে তো আমার কোনো সওয়াব নেই নাকি? আমার রোজার আমার সওয়াবই থাকবে, কিন্তু আপনি আমার ইফতার করানোর কারণে আমার যে সওয়াব হলো রোজা রেখে, সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায়ও দেবে। বলেন সুবহানাল্লাহ। একটি সহজ পদ্ধতি আছে, দেখবেন আমরা যারা দুই তিনজন এক জায়গায় বসে ইফতার করি, দেখবেন আপনার খেজুর একটা তুলে দিবেন, উনি আবার একটা তুলে দিবেন, উভয়ে উভয় ইফতারের সওয়াব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন কিছুই যদি না থাকে তাহলে এক গ্লাস পানি দিয়ে মানুষকে ইফতার করাবা, তারপরেও তোমার ওই সওয়াব আমল নামা হবে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন এই সুযোগ আর এই বারো, বারো মাসের এগারো মাসে কি কোনোদিন আছে? এই একটি মাসে আছে। আল্লাহ তাআলা আমাদের পরিপূর্ণতার সাথে আমল করে, একিনের সাথে আমল করার তৌফিক দিন, বলেন আল্লাহুম্মা আমিন। আরেকটি পয়েন্ট হলো এই যে রমজান মাসে মুক্ত হস্তে দান করতে হবে। কি করতে হবে? মুক্ত হস্তে দান করতে হবে। অনেক সময় আছে দেখবেন দান করতে গেলে কৃপণতা লেগে যায়, যে টাকা পয়সা তো খরচ হবে। আচ্ছা টাকা পয়সা দেয় কে? নাকি আল্লাহ দেয় না? আল্লাহ কিন্তু দেয়, কিন্তু এটা আমরা বিশ্বাস করি কিনা আল্লাহ ভালো জানে, যে জোনে না গেলে তো আজকে টাকা হবে না, তারপরে কাজে না গেলে তো টাকা হবে না, এ না করলে টাকা হবে না, কিন্তু টাকা দেওয়ার মালিককে? আচ্ছা আপনি যদি কালকে জোনে যাবেন, মনে করেন কালকে আপনি একটা খেতে যাবেন, কিন্তু আজকে রাতেই আপনার শরীর খারাপ হয়ে বিছানায় কাজ নাকি, এর ওই ওই টাকা তো ইনকাম হবেও না, আর ডাক্তার দেখাতে দেখাতে ওই যে শুরু হলো ঢাকা শেষ, পাঁচ লাখ ছয় লাখ চলে গেল, এখনও সুস্থ হলো না। তাহলে টাকা দেওয়ার মালিককে? হয় না, এমন হয় না? আগামীকালকে কাজে যাব, আজকে রাত হতে না হতেই বিছানায় পড়ে গেলাম, এই ছোটোখাটো ডাক্তার থেকে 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 ঢাকা পর্যন্ত গেলাম, তাও হলো না, অবশেষে ছয় লাখ দশ লাখ জমি বিক্রি করে সব শেষ, ভিটিটা আছে, মানুষটা মারাও গেল। এমন হয় কি হয় না? আল্লাহ তাআলা সব কিছু দেয়, আবার ওই আল্লাহ তাআলাই সব কিছু নিয়ে নেয়। এজন্য আল্লাহ যেটা দেয় সেটার উপরে সন্তুষ্টি থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হয়। মসজিদে কাজ হচ্ছে, আপনারা দান করবেন, আপনারাই তো দেন, কিন্তু পদে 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 দান করবেন। এই যে অহরহ টাকা চেয়েই গেলে কিরম একটা দেখা যায়, আপনাদের মনে চাইবে দেবেন, কিছুদিন পর পর টাকা চাবে আবার দেবেন। এ আপনাদের দেওয়ার ফসলই এত পর্যন্ত হয়েছে। আল্লাহ তাআলা যেন আপনাদের দেওয়া তৌফিক আরও বেশি বেশি দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। রমজান মাসে বেশি বেশি দিলে কিন্তু বেশি দান হয়। ওই যে হাদিসে আছে না, এক রাকাত পড়লে সত্তর রাকাত সওয়াব, এক টাকা দান করলে সত্তর টাকা সওয়াব। এমন হাদিসে এই যে রমজান মাসের মতো ফজিলত আর কোনো মাসে নেই।
আরেকটি পয়েন্ট হলো বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করতে হবে। কি করতে হবে? জিকির। বেশি বেশি জিকির করবেন। আমরা তো জিকির করতে চাই না। আবার অনেক সময় আছে এমন জিকির করা করি আল্লাহর নাম নেই, আছে না? আল্লাহর নামই নেই। জিকির করতে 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 এমন তাল করি ওর মধ্যে আল্লাহর নাম খুঁজে পাওয়া যায় না। আর এই কথা বললে তো অনেকে রাগ করে। এগুলো করবেন না, জিকির করতে হবে আল্লাহর নামে। বিশ্বনবীর নামেও কি কোনো জিকির আছে? নেই। নবীজির নামেও কোনো জিকির নাই। জিকির আছে একমাত্র কার নামে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, ও আমার বান্দারা, তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলা জিকির করবা, কেননা জিকিরের মাধ্যমে, আল্লাহ স্মরণের মাধ্যমে তোমরা আল্লাহর কাছে বেশি পৌঁছায় যাবা। জিকির হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই হাদিসের ভিতরে এই চারটি জিকির হলো সর্বশ্রেষ্ঠ জিকির। বিশ্বনবী বলেছেন এই জিকিরগুলো যারা করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার যারা বলবে, আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গা যত জায়গা আছে সব খালি জায়গাগুলো সব দিয়ে আমি সেই বান্দার আমল নামায় দিব। বলেন সুবহানাল্লাহ। কোনোদিন হিসাব করেছেন আসমান আর জমিনে কত বড় ফাঁকা জায়গা? এই ফাঁকা জায়গাগুলো আল্লাহ তাআলা সওয়াবে পরিপূর্ণ করে দেবেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী আলো বলেছেন, কোনো বান্দা যদি বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং রমজান মাসে নবীজি বলেছেন বেশি বেশি পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, বলবা আল্লাহ ছাড়া আমাদের কোনো উপাস্য। বিশ্বনবী এই হাদিসে এই কথাটাই বলেছেন যে তোমরা রমজান মাসে বেশি বেশি পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, ওই আল্লাহ ছাড়া কেউ কত কিনা, আল্লাহ ছাড়া কেউ আছে? ওই আল্লাহ তাআলার দিকে আমরা ফিরে যাব। আল্লাহ তাআলা যে আ- আলোচনাগুলো করলাম, আমাকে আগে আপনাদের সকলকে এ মাহে রমজানে আমল করার তৌফিক দিন, বলেন আল্লাহুম্মা আমিন।